হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের ডাবের ছবি রং করে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এ নাও খাতা নাও, কই কালারটা দাও,
এই যে তো না
বের করো। বের করতে পারছো না?
না, আমি করতে পারি না জানো।
ধরো, এই কালারটা কোথায় করবা বলো? এই পুরোটা জায়গায় এই কালারটা করবা, ঠিক আছে? করো করো, নিচেও যাও, নিচেও করো।
এই তো করছিলাম গুলো।
এবার নিচে চলে যাও, এবার নিচেরটা পুরো করো, বাইরে যাবে না দাগের, এদিকটায় উঠবে না, এটুকু জায়গায় উঠবে না, এটা পুরো করো,
আম্মা আমি করতে পারছি না,
করতে পারবা, করো। এই তো হচ্ছে, করো, সুন্দর হচ্ছে, ঠিক আছে। এবার এই দিকটাই করো, এই দেখো এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, কষ্ট হবে না, করো।
আমার কষ্ট হচ্ছে তো, করছিল।
এই বাইরে বেরোলে কেন? বাইরে বেরোতে বারণ করলাম তো, এইটুকু জায়গার মধ্যে করো। এবার নিচে নিচে টানো, নিচে টানো, একই জায়গায় করো না, এবার এইটুকু জায়গায় করো, দাগের বাইরে বেরোবে না, দাগের বাইরে বেরিয়ে যাচ্ছে কিন্তু। এই জায়গায় করো, এইদিকে করো, এখানটায় করো,
এখানে করে আগে
দাগের বাইরে বেরোবে না, বেরিয়ে যাচ্ছে দাগের বাইরে।
না,
এইখানে করো,
এই নাও।
এখানটায় করো, আস্তে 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 আস্তে, এর মধ্যে যাচ্ছ কেন? দাগাও, এখানে দাগাও, যেগুলো ফাঁকা আছে সেগুলো করো। ঠিক আছে, করো, কিছু নেই, দাও।
হ্যাঁ মামা, আগে এটা দাও আর এইটা দাও,
না, ওটা কালার দেখতে হবে, এখানে কোনটা করতে হবে।
এইটা কাটতে হবে তো এগুলো
আচ্ছা এটা রেখে দাও, না এটা রেখে দাও।
দাও।
কি নেবো?
দাঁড়াও দেখি, আমাকে হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
মামা আগে এটা দাও।
দাঁড়াও না, এটা করো, এইগুলো জায়গায় ভরো এটা। ধরো পেন্সিল ধরো, এখানে ভরো।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে, বাইরে বেরিও না। এখানে করো, এদিকে করো।
এটা কি সবুজ আঁকায় হয়ে গেছে তাই না?
দাও।
নাও মামা, আমি এখানে রেখে দিই। দাও।
দাঁড়াও,
আমার হাতে দাও, আমি রেখে দিই।
দিচ্ছি, দাঁড়াও। ধরো, রেখে দাও। এ নাও, এটা দেখো, আমাদের তাকাও, ধরো এটা ধরো। এই যে লম্বা করে যে দাগটা দেওয়া রয়েছে এখানে দাও, এরকম করে লম্বা করে যাও উপরে। আচ্ছা, এখানে একটা দাগ দাও। আচ্ছা, আবার এখানে সুন্দর করে দাগ দাও। ঠিক আছে, দাও।
আমি দাগ করে দিই, দাও।
ঠিক আছে, হয়ে গেছে তো। এবার তুমি নামটা লিখে ফেলো তো নিচে তোমার। দাঁড়াও,
আচ্ছা, নামটা লিখে ফেললি না।
এ নাও, এখানে পূরবী লেখো, ছোট ছোট করে।
হ্যাঁ,
লেখো।
কি লিখবো আগে?
পূরবী লেখো, P
P
U
U R
R A
A
B
B
I,
I, Purabi.
Purabi. ঠিক আছে, এবার এরকম করে দেখাও বন্ধুদের।
Purabi Ghosh.
এবার বন্ধুদের এরকম করে দেখাও, এভাবে ধরো, ধরে দেখাও, বলো বন্ধুরা আমার ডাব আঁকা
বন্ধুরা আমার ডাব রাখা আমার ডাব রাখা কেমন লেগেছে তাহলে কমেন্ট করে জানাও।
কেমন লেগেছে? ঠিক আছে, আর লাইক সাবস্ক্রাইব করে দাও।
আর এটা কেমন লেগেছে?
আর লাইক সাবস্ক্রাইব করে দাও। ওটা নষ্ট হয়ে গেছে, ওপাশেটাই ফিরাও।
আর
এটা সুন্দর হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
এবার টাটা দিয়ে দাও বন্ধুদেরকে, টাটা দিয়ে দাও।
টাটা।